আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই চলে আসবে মা দুর্গা। সব মানুষ সাজছে, বাড়িঘর সাজছে, তো আমার ডাইনিং টেবিলটা এবার কেন সাজবে না বলুন?
দাঁড়াও, এটা একটু মুছে দিই।
সেই জন্যই মিন্ত্রাতে অর্ডার দিয়ে দিলাম একটা ক্লথ, এবং সেটা এসছে। এবং আসার পর ভাবলাম যে আজকেই পেতে দিই, কারণ অনেক দিন ধরেই এটা কেনা হচ্ছিলো না বলে এটা ক্লথ ছাড়াই ছিল। এই জন্য ডাস্টিংটা খুব বেশি হতো, মানে রোজই প্রায় ধুলো ধুলো দেখা যেত, রোজই মুছতাম কিন্তু রোজই সেই একই রকম জিনিস। তো পার্সেলটা আজকেই এলো, আর আসার সঙ্গে সঙ্গেই আমি খুলছি। দেখুন কি সুন্দর জিনিসটা, এত সুন্দর লেগেছে আমার যে আমি কি বলবো। আর ক্লথটা পাতার পর যেন জায়গাটার শোভাটা আরও বেড়ে গেছে, মানে ভীষণ সুন্দর। এবং এই ক্লথের ওপর দিয়ে আমি একটা আবার ট্রান্সপারেন্ট প্লাস্টিক ক্লথও পেতে দিয়েছি, কারণ ওর ওপর খেলে যেহেতু এটা সাদা, সেটাতে যাতে কোনো দাগ না লাগে সেই জন্য। তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন লাগছে। আমি কিন্তু বাড়ি সাজানোর প্রত্যেকটা জিনিসই অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করি, কারণ ভালো লাগে বলে।